মা-বাবার দোয়া ব্যবসার প্রতিদিনের কার্যক্রম। এক, ভোরে শুরু। ভোর হলো এই ব্যবসার প্রাণ। সূর্য ওঠার আগেই মা-বাবার দোয়া টিমের দিন শুরু হয়। বাজারের দিকে যাওয়ার পথ তখনও পুরোপুরি জেগে ওঠেনি। রাস্তার ধুলাবালি কম, বাতাস ঠান্ডা। চায়ের দোকানগুলো গরম গরম চা বানাচ্ছে, বিক্রেতারাই তখন জেগে ওঠা ক্রেতাদের জন্য প্রস্তুত। আমাদের সংগ্রহকারী টিম নিয়মিত ভোর চারটায় বাজারে পৌঁছে, কারণ এই সময়ে সবজি ফল সবচেয়ে তাজা থাকে। কৃষক, পাইকার আর আড়তদাররা তখন সদ্য আনা পণ্য সাজাচ্ছে। ফ্রেশ কালেকশনের জন্য এটাই সেরা সময়। আর আমাদের ব্যবসার মূল দর্শনও গ্রাহকের হাতে সবচেয়ে তাজা সবজি ফল পৌঁছানো। কৃষকের সাথে সম্পর্ক। একজন গ্রোসারি ব্যবসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সরবরাহের উৎস। মা-বাবার দোয়া ব্যবসা শুরু থেকেই স্থানীয় কৃষকদের সাথে সম্পর্ক গড়ে তোলার উপর গুরুত্ব দিয়েছে। ভোরে বাজারে গিয়ে পাইকারের কাছ থেকে কেনার পাশাপাশি কৃষকদের ঘর থেকেই পণ্য সংগ্রহ করা হয়। এতে দুটি সুবিধা: প্রথমত, পণ্য থাকে সম্পূর্ণ তাজা; দ্বিতীয়ত, কৃষকও ন্যায্য দাম পান। কৃষক, বাজার, গ্রাহক এই তিন পক্ষের মাঝে আস্থার সম্পর্ক তৈরি হলে ব্যবসা দীর্ঘমেয়াদে সফল হয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। পণ্য বাছাইয়ের কঠিন কাজ। বাজারে গিয়ে তাজা সবজি ফল বাছাই করা সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ। প্রতিটি সবজি হাতে নিয়ে দেখা হয় কোন রোগ আছে কিনা, পচা কিনা, পানি স্প্রে করা হয়েছে কিনা। অনেক সময় বাজারে চকচকে দেখালেও তা সদ্য সংগ্রহ করা নয়। আমাদের টিম দেখেই বুঝে নেয় কোন সবজি রাতে আনা হয়নি, দিনের পুরনো। ফলে ক্রেতারা প্রতিবার অর্ডার করলে সেই একই ফ্রেশ কোয়ালিটি পান। ক্ষুদ্র ভুলও আমাদের বিশ্বাসযোগ্যতাকে ক্ষতি করতে পারে, তাই প্রতিটি পণ্য বাছাই করা হয় যত্ন ও সততার সাথে। বাজার থেকে গোডাউনে ফেরত। বাজার থেকে সংগ্রহ শেষ হলে পণ্যগুলো বস্তায় ভরে ত্রিচক্রযান, বাইক বা ছোট ভ্যানে করে গোডাউনে আনা হয়। এই যাত্রা খুব গুরুত্বপূর্ণ, কারণ সবজির তাজাভাব ধরে রাখতে সঠিক পরিবেশ দরকার। ব্যাগের ভেতর বেশি চাপ পড়লে টমেটো বা কলা নরম হয়ে যেতে পারে। তাই আমরা পণ্য আলাদা আলাদা ব্যাগে বা ক্রেট বক্সে করে বহন করি। বাজারের ভিড়, রাস্তায় হকার, গাড়ির জট, এসব সামলে দ্রুত গোডাউনে পৌঁছাই।
পরিষ্কার ও সাজানোর প্রক্রিয়া। গোডাউনে পৌঁছানোর পর শুরু হয় পরিষ্কারের কাজ। অনেক সবজির সাথে মাটি থাকে, কিছু পণ্যে পোকা থেকেও যেতে পারে। আমাদের কর্মীরা গ্লাভস পরে প্রতিটি সবজি ফল ধুয়ে বা পরিষ্কার করে রাখে। এরপর ক্রেট বক্সে বা প্লাস্টিক ট্রেতে সাজিয়ে রাখা হয়। লক্ষ্য হচ্ছে ডেলিভারির সময় যাতে সবকিছু পরিষ্কার ও গ্রাহক প্রস্তুত অবস্থায় যায়। এই পরিষ্কার প্রক্রিয়াই গ্রাহকের চোখে আমাদের আলাদাভাবে তুলে ধরে। অর্ডার প্রক্রিয়াকরণ। গ্রাহকের অর্ডারগুলো আমাদের অ্যাপ, ফেসবুক পেজ বা ফোন কলের মাধ্যমে আসে। প্রতিদিন সকাল ছয়টা থেকে দশটা এটাই অর্ডারের ব্যস্ত সময়। অর্ডার আসলেই প্রিন্ট বা স্ক্রিন লিস্ট তৈরি করা হয়। এরপর সেই অর্ডারের আইটেমগুলো আলাদা ঝুড়িতে ভরে সাজানো হয়। সময় ব্যবস্থাপনা এখানে খুব জরুরি। গ্রাহক যদি বলে সাড়ে সাতটার মধ্যে দিতে হবে, তাহলে সেই সময় ঠিক রাখতে হবে। এই সময় নিয়ম না মানলে ব্যবসা টিকবে না। প্যাকেটিংয়ের দক্ষতা। প্যাকেটিং শুধু পলিথিনে ভরে দেওয়া নয়, প্যাকেটিং যেন ব্র্যান্ডের পরিচয়। তাই প্রতিটি আইটেম আলাদা আলাদা প্যাকেটে হয়, বিশেষ করে কাঁচামরিচ, ধনেপাতা, লেবু, যেগুলো মিশে গেলে ক্ষতি হতে পারে। আমরা পরিবেশবান্ধব ব্যাগ ব্যবহার করি, গ্রাহক যেন ব্যাগ খুলেই বুঝতে পারে এই ব্যবসা যত্ন নিয়ে কাজ করে। সঠিক ওজন রাখা, ভুল না হওয়া, এগুলো কর্মীদের প্রশিক্ষণের বড় অংশ। ডেলিভারি ম্যানের প্রস্তুতি। ডেলিভারি ম্যানদের জন্য আলাদা প্রশিক্ষণ আছে, কিভাবে গ্রাহকের সাথে কথা বলতে হবে, কিভাবে পণ্য হাতে দিতে হবে, কিভাবে ভাড়া বা বিল গ্রহণ করতে হবে। ভোরে রাস্তায় কম মানুষ থাকে, তবুও নিরাপত্তা, দিকনির্দেশনা, সময় ব্যবস্থাপনা সব শেখানো হয়। ডেলিভারি ম্যানদের দায়িত্ব যে সময় প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেই সময়েই পণ্য পৌঁছে দেওয়া। নির্ধারিত রুট অনুযায়ী যাত্রা। একদিনে পঞ্চাশ মাইনাস একষট্টি অর্ডারও আসে, তাই সব কাজ রুট অনুযায়ী করতে হয়। শাহজাহানপুর, মালিবাগ, শান্তিনগর, কাজলা, যেখানে অর্ডার বেশি থাকে সেগুলো ব্লক করে রুট তৈরি করা হয়। এতে সময় বাঁচে, জ্বালানি বাঁচে এবং গ্রাহকের কাছে পৌঁছানো যায় যথাসময়ে। রুট প্ল্যানিং না থাকলে ডেলিভারির সময় দ্বিগুণ হয়ে যেত। গ্রাহকের সাথে প্রথম ইমপ্রেশন। ডেলিভারি ম্যান যখন দরজায় নক করে, সেটাই ব্যবসার মুখ। তার আচরণ হতে হবে নম্র, বিনয়ী ও পরিষ্কার। স্যার, আপনার অর্ডার, ধন্যবাদ, এই কয়েকটি সহজ কথা গ্রাহকের মনে আস্থা তৈরি করে। প্রতিবার সুন্দর আচরণ করলে গ্রাহক আবার অর্ডার করবে, এটাই সেবা দেওয়ার মৌলিক নিয়ম। দুই, নগদ ও অনলাইনে পেমেন্ট। অনেক গ্রাহক নগদ দেন, কেউ দেয় বিকাশ, নগদ, রকেট কার্ড। তাই সব পেমেন্ট সিস্টেম প্রস্তুত থাকে। বিল ভুল দেওয়া বা ভুল নেওয়া যাবে না। প্রতিবার অর্ডারের শেষে এস এম এস বা রসিদ দেওয়া হয়। এটাই পেশাদার ব্যবসার পরিচয়। গ্রাহকের ফিডব্যাক সংগ্রহ। ডেলিভারি শেষে গ্রাহকের মতামত জানতে চাওয়া হয়, সব ঠিক আছে, সবজি ফ্রেশ পেয়েছেন।
এই ফিডব্যাকগুলোই ভবিষ্যতে ব্যবসা উন্নতির পথ দেখায়। যদি কোনো ভুল হয়, দ্রুত ঠিক করা হয়। গ্রাহক সন্তুষ্ট হলে ব্যবসা দীর্ঘমেয়াদে বাড়বে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন, পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। প্রতিদিনের হিসাব রাখা। ব্যবসা চালাতে হলে হিসাব গুরুত্বপূর্ণ। প্রতিদিন কোন সবজিতে কত খরচ হলো, কোনটিতে কত লাভ হলো, পচে যাওয়া পণ্যের ক্ষতি কত, এসব লিখে রাখতে হয়। হিসাব না রাখলে ব্যবসা বাড়বে না এবং ক্ষতির কারণ বোঝা যাবে না। ব্যবসার চ্যালেঞ্জ এবং কৌশল। পণ্য নষ্ট হওয়ার ঝুঁকি। সবচেয়ে বড় সমস্যা হলো নষ্ট হয়ে যাওয়া পণ্য। সবজি ও ফল খুব নরম প্রকৃতির, একটু অসতর্ক হলেই পচে যায়। বিশেষ করে টমেটো, বেগুন, করলা, শসা যদি ভ্যানে চাপ পড়ে বা গোডাউনে গরম লাগে, দ্রুত নষ্ট হতে পারে। ব্যবসার হিসাব রাখতে গেলে এই নষ্ট হওয়া অংশ ধরতেই হয়। প্রতিদিন হিসাব করা হয় কোন পণ্য কতটা নষ্ট হলো, কেন হলো, কিভাবে কমানো যায়। গ্রাহকের কাছে কখনোই খারাপ পণ্য যাবে না। এই নীতির জন্যই মা-বাবার দোয়া দ্রুত গ্রাহকের আস্থা পায়। সময়ের সাথে যুদ্ধ। ভোরের বাজার মানেই একটি যুদ্ধ সময়ের সাথে। অর্ডার আটটার মধ্যে দিতে হবে, কিন্তু বাজার থেকে ফিরে গোডাউন সাজানো শেষ হতে হতে ছয়টা বাজে। এর মধ্যে পরিষ্কার করা, প্যাকেট করা, সব মিলিয়ে সময় কম। তাই আমাদের টিম ভাগ হয়ে কাজ করে। কেউ পরিষ্কার করে, কেউ প্যাকেট করে, কেউ রুট ঠিক করে। সময় বাঁচানোই এখানে সাফল্যের মূলমন্ত্র। এক মিনিট দেরি হলে দশ মিনিট পিছিয়ে যেতে হয়। এই সময় ব্যবস্থাপনার দক্ষতার কারণে ব্যবসা দিনে দিনে শক্তিশালী হয়েছে। গ্রাহকের ভুল বোঝাবুঝি। কখনো গ্রাহক বলেন, ওজন কম দিয়েছেন, পালং শাকটা ঠিকমতো তাজা নয়, লেবু ছোট কেন? অনেক সময় গ্রাহক নিজে ওজন মাপার বেশ ঠিকভাবে জানেন না, ফলে ভুল বোঝাবুঝি হয়। এই সময় আমাদের কাজ হলো ধৈর্য ধরে বিষয়টি ব্যাখ্যা করা। যদি ত্রুটি সত্যি থাকে, তাৎক্ষণিক বদলে দেওয়া হয়। ভুলকে লুকানোর চেষ্টা করলে ব্যবসা শেষ, তবে ভুলকেই সুযোগে পরিণত করা গেলে গ্রাহক স্থায়ী হয়। আবহাওয়ার ঝুঁকি। বৃষ্টি হলে বাজারে যাওয়া কঠিন হয়ে যায়। ভোরে হঠাৎ বৃষ্টি নামলে বাজারে পানিতে ভাসা কাদায় পা পিছলে যাওয়ার ঝুঁকি থাকে। আবার বৃষ্টি হলে অনেক সবজি ঠিকমতো আসে না, দামে ওঠানামা করে। শীতকালে কুয়াশা পড়লে রাস্তায় দৃশ্যমানতা কমে যায়, ডেলিভারির সময় বেশি লাগে।
এইসব বাস্তব জটিলতা মাথায় রেখে আমাদের বিকল্প পরিকল্পনা থাকে, যেমন অতিরিক্ত সময় ধরা, আগে বের হওয়া বা কিছু সবজি আগের রাতে ঠান্ডা গোডাউনে রেখে দেওয়া। প্রতিযোগীদের চাপ। অনলাইন গ্রোসারি ব্যবসায় প্রতিযোগী অনেক, ছোট বড় সবাই। কেউ কম দাম দেয়, কেউ ফ্রি ডেলিভারি দেয়, কেউ উপহার যোগ করে। এই চাপের মধ্যে টিকে থাকাই বড় চ্যালেঞ্জ। আমরা দাম কম দেই না, বরং কোয়ালিটি সবচেয়ে ভালো রাখি। গ্রাহক দেখছে, যার মান ভালো, সেই টিকে থাকে। ব্যবসা যত বড় হবে, প্রতিযোগী তত বাড়বে, এটাই নিয়ম। ভোরে ওঠার ক্লান্তি। টিমের সবার জন্য সবচেয়ে কঠিন বিষয় হল প্রতিদিন ভোর রাত সাড়ে তিনটা মাইনাস চারটায় ওঠা। শরীর ক্লান্ত হলে মনোবল কমে যায়। তাই আমরা প্রতি সপ্তাহে টিম রোটেশন করি, একদিন কেউ ছুটি পায়, কেউ দায়িত্ব নেয়। ব্যবসার পেছনে থাকা মানুষগুলো শক্ত থাকলে ব্যবসাও শক্ত থাকে। ক্লান্তিকে হাসি মুখে কাজ করার জন্যই এই টিম প্রশিক্ষিত। গ্রাহকের ভুল ঠিকানা। ভাই, নিকুঞ্জ মাইনাস দুই বলছিলাম, আপনি নিকুঞ্জ মাইনাস একে চলে গেছেন। এ ধরনের ভুল নিয়মিতই ঘটে। অনেকে রাস্তার নাম ঠিক বলেন না, কেউ ভুল লোকেশন পাঠান। ডেলিভারি ম্যান অনেক সময় দশ মিনিট ঘুরে ঠিকানা খোঁজে। ভুল ঠিকানার ঝামেলা সময় নষ্ট করে, কখনো বিরক্তিও জন্মায়। কিন্তু আমাদের টিম হাসি মুখেই নেয়, কারণ গ্রাহক হল শ্রদ্ধার জায়গা, তার উপর বিরক্তি দেখালে ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়। তিন, ক্ষুদ্র অর্ডারের হিসাব। অনেক গ্রাহক বিশ টাকা বা পঞ্চাশ টাকার ধনেপাতা, পুদিনা, মরিচ অর্ডার দেন। এতে লাভ কম, সময় বেশি লাগে। কিন্তু এই ক্ষুদ্র অর্ডারের গ্রাহকরাই ভবিষ্যতে বড় অর্ডার করেন। তার আস্থা পেলে সে তার পরিবারের জন্য, বাসার বাজারের জন্য নিয়মিত বড় অর্ডার দেবে। তাই আমরা ছোট অর্ডারকে অবহেলা না করে গুরুত্ব দেই। উৎসবের সময়ে ব্যস্ততা। রমজান, ঈদ, পহেলা বৈশাখ, শবে বরাত, এসব উৎসবে অর্ডার বেড়ে যায় দ্বিগুণ। ভোরে বাজারে মানুষের ভিড় থাকে বেশি, সবজির দাম বাড়ে। কিন্তু আমাদের লক্ষ্য, যে গ্রাহক সারা বছর ভরসা রাখে, তাকে উৎসব দিবসে বাড়তি সুবিধা দেওয়া। তাই আমরা আগে প্রস্তুতি নিয়ে রাখি, মজুদ বাড়াই, লোড বাড়াই, টিম বাড়াই। উৎসবের সময় কাজের চাপ সবচেয়ে বেশি হলেও আয়ও সবচেয়ে বেশি। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন, পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়।
প্রযুক্তিগত সমস্যাগুলো: অ্যাপ ডাউন হয়ে যাওয়া, বিকাশ পেমেন্ট আটকে থাকা, হঠাৎ নেটওয়ার্ক সমস্যা, এসব অনলাইন ব্যবসার সাধারণ সমস্যা। কখনো গ্রাহকের অর্ডার নোটিফিকেশন আসে দেরিতে, তাই ব্যাকআপ সোর্স হিসেবে phone call, Facebook inbox, WhatsApp রাখা হয়। প্রযুক্তি যতই উন্নত থাকুক, মানবীয় নজরদারি ছাড়া ব্যবসা চলে না। পণ্যের দাম ওঠানামা। বাজারের দাম প্রতিদিনই বদলায়। কখনো টমেটোর দাম পঞ্চান্ন টাকা, আবার একদিনে আশি হয়ে যায়। গ্রাহকদের কাছে দাম পরিবর্তন বুঝিয়ে বলা কঠিন কাজ। তারা অনেক সময় মনে করেন ব্যবসায়ী ইচ্ছা করে দাম বাড়িয়েছে। তাই আমরা নিয়মিত দামের স্ক্রিনশট বা ভিডিও তুলে গ্রাহককে দেখাই, বাজারে আজ দাম এতই। এতে গ্রাহকের সাথে স্বচ্ছতা বজায় থাকে। এলাকাভিত্তিক চাহিদার পার্থক্য। বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের সবজি ফলের চাহিদা আলাদা। ধানমন্ডিতে এক ধরনের সবজি চলে, উত্তরায় অন্য রকম, পুরান ঢাকায় আবার অন্য রকম। কেউ বেশি নেন দুধ ডিম, কেউ নেন মশলা শাকপাতা। তাই আমরা প্রতিটি এলাকার অর্ডার বিশ্লেষণ করি। এলাকা ভিত্তিক ডিমান্ড বোঝার পরিপূর্ণ সাজানো হয়। প্যাকেট ডেলিভারির ভুল। কখনো কখনো ব্যস্ততার মধ্যে এক গ্রাহকের ব্যাগ ভুল করে অন্য গ্রাহকের কাছে চলে যায়। এটি বড় সমস্যা। ভুল বুঝতে পারলে তাৎক্ষণিকভাবে সংশোধন করা হয়, ডেলিভারি ম্যান দ্রুত ফিরে গিয়ে বদলে দেয়। গ্রাহকের হাতে ভুল পণ্য দেওয়া আমাদের কাছে বড় অপরাধ, তাই কঠোরভাবে নজরদারি রাখা হয়। আজকের বাজার, আজকের গল্প। প্রতিদিন বাজারে কিছু না কিছু নতুন গল্প তৈরি হয়। কখনো কৃষকের মুখে হাসি, কখনো ঠেলাগাড়িতে চুপচাপ বসে থাকা কাঁচামাল শ্রমিকদের কষ্টের গল্প। এসব গল্প আমাদের মনে করিয়ে দেয়, এই ব্যবসা শুধু লাভ লোকসান নয়, মানুষের পরিশ্রম, জীবিকা এবং সততার উপর দাঁড়িয়ে থাকে। এই গল্পগুলোর প্রতি সম্মান রেখেই আমাদের ব্যবসা এগিয়ে যাচ্ছে। গ্রাহক ধরে রাখার কৌশল। ডিসকাউন্ট না দিলেও গ্রাহক ধরে রাখা যায় ভালো ব্যবহারে। গ্রাহক যদি দেখে আপনি তার কথা শুনছেন, সমস্যা হলে সাথে সাথে সমাধান দিচ্ছেন, পণ্য ভালো দিচ্ছেন, তাহলে সে আপনাকে ছাড়বে না। তাই আমরা প্রতি সপ্তাহে কাস্টমার কেয়ার ডে করি, যেদিন পুরনো গ্রাহকদের ফোন করে খোঁজ খবর নিই। টিমের মনোবল। ব্যবসার সফলতা টিমের মনোবলের উপর নির্ভর করে। কেউ অসুস্থ হলে সাহায্য করা, কেউ সমস্যায় থাকলে পাশে দাঁড়ানো, এগুলো আমাদের ব্যবসার মূল্যবোধ। প্রতিদিন সকাল দশটায় ছোট মিটিং হয়। আজকে কি ভালো হলো, কি খারাপ হলো, কোন ভুল এড়ানো যায়, সব আলোচনা হয়। টিম শক্ত থাকলে ব্যবসা টিকে থাকে। মা-বাবার দোয়া নামের শক্তি। সবচেয়ে বড় শক্তি হলো এই নাম, মা-বাবার দোয়া। নামের মধ্যেই আছে বিশ্বাস, ভালোবাসা, সততা। গ্রাহক নাম শুনেই মনে করে এই ব্যবসায় প্রতারণা হবে না। আমরা শুধু পণ্য বিক্রি করি না, আমরা আস্থা বিক্রি করি। মা-বাবার দোয়ার মতোই এই ব্যবসা মানুষের উপকার করবে, মানুষের ঘরে স্বস্তি পৌঁছে দেবে, এই নিয়তে পথচলা।
আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।